হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই তোমরা সুস্থ আছো, ভালো আছো। আর আজ আমি আরেকটা নতুন পুজোরতে কি কি শপিং করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আমাদের বাঙালিদের পুজো মানে দুর্গা পুজো মানে কম বেশি সবারই ছোটোখাটো শপিং তো হয়ই, আর তার মধ্যে আমি তো একজন, সারা বছর কিছু কিনি না কিনি পুজোর সময় তো কিনতেই লাগবে, বিশেষ করে শাড়ি। প্রতিটা বাঙালি মেয়েরা এখনকার দিনে সবাই একটু চুড়িদার ফুড়িদার একটু পছন্দ করে, বাট শাড়ি একটা হলেও কেউ না কেউ সবাই নেবে। তো এবারে আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে শপিং। আমি ভেবেছিলাম অল্প স্বল্পের মধ্যে কাজ সারবো, বাট হয়ে গেছে অনেকটাই। তো যা যা এনেছি কাল নিয়ে এসেছিলাম, আর সত্যি কথা বলতে কালকে একদম ভিডিও নিতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল আমাদের এখানে মার্কেটে। আর আমি কোনো মল ফল থেকে শপিং করি না, আমি সিম্পল আমাদের এখানে গোলবাজার আছে, গোলবাজারে গিয়ে শপিং করতে আমার মনে হয় যে ওখানে বেশি কালেকশান আছে। তো যার যেরকম ধারণা। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না, ফ্যান অফ করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ ফ্যান চললে সাউন্ড একটু কম আসবে, তো সে কারণে। আর শাড়িটা আমি ব্লাউজ পিস বানাতে দেবো, তাই ভাবলাম তোমাদের সাথে আগে শাড়িগুলো মানে দেখিয়ে দিই, তারপরে ব্লাউজ কীরকম কী ডিজাইন বানাচ্ছি না বানাচ্ছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, সো সেটাও শেয়ার করব। তো আমার মনে হলো আমি আগে শাড়িটা দিয়ে আসার আগে তোমাদের সাথে শেয়ার করে দিই, তো তাই আমি সব শাড়িগুলো নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ একদম প্রচুর প্রচুর ব্যাগ, এত বড় ব্যাগের মধ্যে শাড়ি, এর মধ্যে আমার ছেলের কালেকশান, এর মধ্যে এর মধ্যেও আমার কালেকশান আছে। তো চলো, এখানে আমার আর আমার মায়ের শাড়ি রয়েছে। তো চলো ফার্স্টে এই শাড়িটা দিয়ে শুরু করি, কেমন হয়েছে। আমি সব শাড়ি খুলছি না, কারণ খুললে এখন আমার ভাঁজ করা বড় ঝামেলা হয়ে যাবে। তো মোটামুটি একটা খুলছি। এই যে হচ্ছে আঁচল পোর্শন। আর শাড়িটা এখন তো সব ট্রেন্ডিং শাড়ি চলছে, ডুয়েল টোনের শাড়িগুলো। তো এটা হচ্ছে রাজস্থানি সিল্ক, সব এখানে জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, এই যে এখানে রাজস্থানি সিল্কের সব কাজ করা আছে। এটা ডবল ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, আর দুটো কালার আছে, একটা হচ্ছে রানী কালারটা আর একটা এই স্কাই স্কাই টাইপের কালারটা। তো তোমাদের এটা কেমন লাগছে বলো। এটা আমরা দিয়েছি আমার মাকে, এই শাড়িটা কেমন হয়েছে বলো। আর এটা আমাদের এখান থেকে মাসলিন থেকে নিয়েছে, আমাদের গোলবাজারে এখানে মাসলিন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রাখে। তো এইটা দিয়েছি, এটার দাম পড়েছে প্রায় দু হাজার টাকার মতো। এটা একদম হালকা সিল্ক বেনারসি। আর এটা হচ্ছে আমার, এটাও ডুয়েল টোনের মধ্যে।
জানি না তোমরা কতটা কি ক্যামেরাতে দেখতে পাচ্ছ, আমি একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো প্রত্যেকটা শাড়ি। তো শাড়িটাও খুব, এটাও খুব হালকা, একদম লাইট ওয়েটের শাড়ি। এটা আমার খুব ভালো লেগেছে। এই কালারের শাড়ি আমার একটাও নেই, তাই ভাবলাম এটা নিই। আর এটা হচ্ছে আঁচলটা, কতটা কি ভালো লাগছে সেগুলো সব তোমাদের তোমরা কমেন্ট করে বলো আমাকে, কারণ তোমাদের কমেন্টের উপর নির্ভর করে সব কিছু। হুম, আর শাড়িগুলোর কালেকশান কেমন লাগছে সেটাও বলো। আর হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা আমার শাড়ি। ও তোমাদেরকে বলি দাঁড়াও, এটা হচ্ছে আমার বাবা দিয়েছে আমায়, আর এটা হচ্ছে এটা হচ্ছে তোমাদের দাদা ভাই দিয়েছে। এই শাড়িটা পুরোটা প্লেন, খালি এই পাড়টাতে একটু কাজ আছে, ব্লাউজ পিসটাও কাজ করা। আর এটা হচ্ছে শাড়িগুলোর অবস্থা একদম খারাপ। আর এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে তো এটা হচ্ছে আঁচলটা। তোমাদেরকে আরেকদিন এর লাস্টে ভিডিওতে আমি তোমাদেরকে আরেকবার ভালো করে শেয়ার করে দেবো। এই যে আমি যে বললাম আমার বাবা যে শাড়িটা দিয়েছে, এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে এরকম পুরো সেম আছে শাড়িটা। আর আমরা যেটা মাকে দিয়েছি সেটা হচ্ছে এইটা। তো আরেকটা শাড়ি, এটা এটা আমার বাবা আমার মাকে দিয়েছে, এটাও ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। যখন যেটা ট্রেন্ডিং চলে মার্কেটে সেটাই বেশি অ্যাভেলেবেল আসে, তাই না? এই যে এটা আমার এই কালারটা খুব দারুণ লেগেছে, মাকে আমি বলেছি যে এইটা একদিন পরবো আমি, আমার খুব সুন্দর লেগেছে কালারটা। এই যে এটা ডিপ কফি কালারের মধ্যে মানে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা। তো আমি খুব শর্টের মধ্যে ভিডিওটা ছাড়ছি, খুব একটা বড় করতে চাইছি না ভিডিওটা আমি। পরে তোমাদের সাথে একবার, আমার খুব একটু তাড়া আছে কারণে কাকি ফোন করে যাচ্ছে আমাকে, যেখানে ব্লাউজ বানাতে দেবো সেখানে ফোন করে যাচ্ছে, তো তাই তাড়াহুড়ার মধ্যে সব কাজ সারছি। আরেকটা তোমাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আমার সেই চুড়িদার থ্রি পিসের সেট। আমার এরকম সেট আমার একটাও ছিল না থ্রি পিসের সেট, আর বিশেষ করে এই মেহেন্দি কালারের, এই মেহেন্দি কালারের একটাও না শাড়ি আছে না চুড়িদার আছে, তাই ভাবলাম এইটা নিই। তো এই যে এটা হচ্ছে থ্রি পিসের সেটটা, যেটা চুড়িদারটা, আর প্যান্টটা হচ্ছে এটা, প্যান্টটা এই যে, আর ওড়নাটা আমার তো খুব সুন্দর লেগেছে, ওড়নাটা ওড়নাটা এই যে।
তো তোমাদের কেমন লাগছে আমি আর সব খুলে খুলে দেখাচ্ছি না, একটু বোঝার চেষ্টা করো তোমরা, আমি খুলে খুলে দেখাচ্ছি না। আর এটা হচ্ছে কট সেট, হুম, এই যে এটা হচ্ছে কট সেট, কালারটা জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। তো এইটাও আমার কাছে ছিল না, কট সেটের এই কালারটাও ছিল না, হুম, তো সেই কারণে এই কট সেটটা নিলাম। আর এটা হচ্ছে কট সেটের প্যান্টটা। কট আমার হলো তাহলে টোটাল চুড়িদার একটা নিয়েছি, কট সেট একটা নিয়েছি, একটা বাবার শাড়ি দিয়েছে আর একটা তোমাদের দাদাভাই শাড়ি দিয়েছে। তো সব মিলিয়ে দুটো শাড়ি, একটা চুড়িদার, একটা কট সেট, আর একটা অনলাইন থেকে শাড়ি আসবে, তো সেটা একটা হবে। ওই যে বললাম করবো না করবো না করে অনেক কিছুই করে ফেলেছি। আর এটা দিয়েছে আমার বাবা আমার ছেলেকে। আর এই যে প্যান্ট, তো মোটামুটি ওরও সুন্দর সুন্দর কালেকশান এবারে পুজোতে দেখলাম গোলবাজারে, আমাদের এখানে গোলবাজার, যারা যারা এসেছো খড়গপুরে গোলবাজারে শপিং করতে তারা তো জানোই যে গোলবাজারে কত সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায়। আমি সত্যি কথা বলতে না, আমার দেখো ভীম মানে মলে তো দাম তো বেশি, তার থেকেও মেনলি না আমার কালেকশান খুব একটা ভালো লাগে না, ভালো লাগে ভালো লাগে না সেটা বলবো না, হ্যাঁ, আর দাম তো বেশি আছেই, সাথে আমার একটু মানে কি বলবো কালেকশানগুলো মোটামুটি সব যে কালেকশান খারাপ সেটা বলবো না, সবই ভালো, বাট তার মধ্যেও আমার গোলবাজারটা খুব ভালো লাগে। তো এটা হচ্ছে ফুল মানে গেঞ্জি, এটাও আমার বাবা দিয়েছে ওকে, এটা দিয়েছে আমার বাবা আমার ছেলেকে দিয়েছে, এটাও আমার বাবা দিয়েছে, আর এটাও আমার বাবা দিয়েছে আমার ছেলেকে। তো এই যে ফুল প্যান্টটা, ছেলেদের আর কি বলো, এই গেঞ্জি প্যান্ট মেয়েদেরই যত ইয়ে মানে যত সব কিছু রং বেরঙের জিনিস, নতুনত্ব ডিজাইন। আর একটা এটা তো দেখালাম, আর একটা এই জাস্ট কিছুক্ষণ আগে পার্সেলটা এলো আমার ছেলের জন্য, তো এটা তোমাদেরকে দেখাই চলো। এখনই তোমাদের সামনে সিলটা কাটছি। এটা আমি অনলাইনে, আমার এরকম ফাঙ্কি ফাঙ্কি ড্রেস আমার খুব ভাল লাগে, তো ভাবলাম চলো এটা আমার ছেলেকে দেওয়া যাক। এই যে এই গেঞ্জিটা আর এই যে প্যান্ট, আমার এরকম ফাঙ্কি ড্রেস খুব ভালো লাগে, খুব ভালো লাগে, তো সে কারণে আমি এটা অর্ডার করেছিলাম আমার ছেলের জন্য। তো আমাদের তরফ থেকে এখনও ওর বাকি আছে, এখনও তো অনেক কিছু বাকি আছে, যতই কেনা হোক না কেন, মানে কমপ্লিট আর হয় না। পুজোর আগের দিন পর্যন্ত বাঙালিদের এই একটা বড় দোষ, পুজোর আগের দিন পর্যন্ত সব কিছু কেনাকাটি চলতেই থাকে। তো আমারও সেরকম কিছু আলাদা না, আমারও চলছে। এখনও ভেবেছিলাম একবারে যাব, একবারে গিয়েই সব কেনাকাটা করে নিয়ে আসবো, কিন্তু সেটা আর হলো না। সেই জুতো কেনা বাকি রয়ে গেল। তো কী করবো আর বলো, আরেকদিন যেতে হবে। তো এই ছিল আমাদের এখনও পর্যন্ত কেনাকাটাগুলো। তো সবটা আরও এখনও বাকি আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো আবার যখন নেক্সট দিন যাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, এই জামাটার লিঙ্ক, যেহেতু এটা অনলাইনে, এই জামাটার লিঙ্ক যদি তোমাদের মধ্যে কারো যদি জামাটা পছন্দ হয়ে থাকে, তোমরা যদি তোমাদের বাচ্চার জন্য পারচেস করতে চাও, তবে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো কমেন্ট বক্সে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর নতুনত্ব আরও কিছু আনবো, আরও কিছু একটা শাড়ি অনলাইনে অর্ডার দিয়েছি, সেটা কবে আসে দেখা যাক। ডেট দিয়েছে তেরো তারিখ, তবে আমার মনে হচ্ছে কাল পরশুর মধ্যেই চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর তোমাদের কোন শাড়িটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও একটু কমেন্ট করো। চারটে শাড়ি, চারটে শাড়ি ডুয়েল টোনের, আর তোমাদের কোনটা বেস্ট লেগেছে সেটা কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমাদের সাথে আরও একবার শেয়ার করছি যতটা যতটুকু পারছি। এই যে তোমাদেরকে বলেছিলাম না রাজস্থানি সিল্ক, এই যে রাজস্থানের সব কিছু ইয়ে করা, ততটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। পুজোর সময় পরবো, তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো বন্ধুরা, টাটা।